নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, আন্তর্জাতিক গবেষকদের একটা দল ধনুরাশি এ স্টার আমাদের গ্যালাক্সির কেন্দ্রীয় সুপারমাসিভ ব্ল্যাক হোলের কাছাকাছি প্রদক্ষিণ করে একটা বাইনারি তারা সিস্টেম আবিষ্কার করেছে। এটি প্রথমবারের মতো একটা সুপারমাসিভ ব্ল্যাক হোলের এত কাছাকাছি একটা নক্ষত্রের জুটি পাওয়া গেছে। ইউরোপীয় সাদার্ন অবজারভেটরির ভেরি লার্জ টেলিস্কোপ থেকে ডেটা ব্যবহার করে এই আবিষ্কারটি চরম মহাকর্ষীয় শক্তির অঞ্চলে তারা কীভাবে সেটা সহ্য করতে পারে তার উপর আলোকপাত করেছেন। এটি ধনু এ স্টারের কাছাকাছি গ্রহ শনাক্ত করার জন্য নতুন সম্ভাবনাও খুলে দিয়েছে। কিন্তু জার্মানির কোলন বিশ্ববিদ্যালয়ের একজন গবেষক এবং নেচার কমিউনিকেশনে সতেরোই ডিসেম্বর প্রকাশিত গবেষণার প্রধান লেখক ফ্লোরিয়ান পেইস্কার ব্যাখ্যা করছেন, কালো গহ্বরগুলি আমরা যতটা ভেবেছিলাম ততটা ধ্বংসাত্মক নয়, কিন্তু বাইনারি তারা বা তারার জোড়া যা একে অপরকে প্রদক্ষিণ করে সমগ্র মহাবিশ্ব জুড়ে সাধারণ এটা। যাই হোক, এখন পর্যন্ত একটি সুপারম্যাসিভ ব্ল্যাক হোলের কাছাকাছি কোনোটিই আমরা পরিলক্ষিত করতে পারিনি, যেখানে তীব্র মহাকর্ষীয় শক্তি সাধারণত এই ধরনের সিস্টেমগুলিকে অস্থিতিশীল করে তোলে। এই নতুন আবিষ্কার দেখায় যে কিছু বাইনারি সংক্ষিপ্তভাবে উন্নতি করতে পারে, এমনকি ধ্বংসাত্মক অবস্থার মধ্যে। ডি নয় নতুন আবিষ্কৃত বাইনারি নক্ষত্রকে আবিষ্কার করা হয়েছে, যেটাকে বলাও হচ্ছে সেটা ঠিক সময়ে শনাক্ত করা হয়েছিল, আর এটি মাত্র দুই দশমিক সাত মিলিয়ন বছর পুরনো বলে অনুমান করা হয় এবং নিকটবর্তী ব্ল্যাক হোলের শক্তিশালী মহাকর্ষ বল সম্ভবত এটিকে শুধুমাত্র একটি একক নক্ষত্রে একত্রিত করবে। এক মিলিয়ন বছর, হ্যাঁ, এই ধরনের একটি তরুণ সিস্টেমের জন্য একটি খুব সংকীর্ণ সময়কালও বলা যায়। এটি এমন একটা বাইনারি সিস্টেম পর্যবেক্ষণ করার জন্যে মহাজাগতিক টাইম স্কেলগুলিতে শুধুমাত্র একটি সংক্ষিপ্ত উইন্ডো সরবরাহ করে এবং আমরা সেটাতে সফল হয়েছি, ব্যাখ্যা করছেন সহলেখক এমা বোডিয়ার, যিনি কোলন বিশ্ববিদ্যালয়ের একজন গবেষক এবং ইএসওর একজন প্রাক্তন ছাত্র বটে। বহু বছর ধরে বিজ্ঞানীরা এটাও ভেবেছিলেন যে একটা সুপারম্যাসিভ ব্ল্যাক হোলের কাছে চরম পরিবেশ, সেখানে তারা কি দেখছেন না নতুন তারা গঠন করতে বাধা দেয়। ধনু এ স্টারের সান্নিধ্যে পাওয়া বেশ কিছু তরুণ তারকা এই ধারণাটিকে ভুল প্রমাণ করেছে। তরুণ বাইনারি তারার আবিষ্কার এখন দেখায় যে এমনকি তারার জোড়ারাও এই কঠোর পরিস্থিতিতে তাদের গঠনের কিন্তু সম্ভাবনা রয়েছে। ডি নয় সিস্টেমটি তারার চারপাশে গ্যাস এবং ধূলিকণার উপস্থিতির স্পষ্ট লক্ষণ দেখায়, যা পরামর্শ দেয় যে এটি একটি খুব অল্প বয়স্ক নাক্ষত্রিক সিস্টেম হতে পারে যা সুপারম্যাসিভ ব্ল্যাক হোলের আশেপাশে গঠিত হতে পারে। সহলেখক মিশাল জাজাচেক ব্যাখ্যা করেন, চেকিয়ার মাসারিক ইউনিভার্সিটি এবং কোলন বিশ্ববিদ্যালয়ের একজন উনি গবেষক। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।